সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
তেজগাঁও বিশ্ববিদ্যালয় কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, প্রবীণ শিক্ষাবিদ মরহুম তোফায়েল আহমেদ চৌধুরীর উনিশতম মৃত্যুবার্ষিকী পালিত। আপনারা দেখছেন এসপিএন সংবাদ। উনিশ মে দুই হাজার পঁচিশ তেজগাঁও বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাস মিলনায়তনে তেজগাঁও কলেজ তোফায়েল আহমেদ চৌধুরীর স্মৃতি সংসদ আয়োজিত তেজগাঁও বিশ্ববিদ্যালয় কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, প্রবীণ শিক্ষাবিদ মরহুম তোফায়েল আহমেদ চৌধুরীর উনিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কোরআনখানি, দোয়া, মাহফিল ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন তেজগাঁও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শামীমা ইয়াসমিন। অধ্যক্ষ তোফায়েল আহমেদ চৌধুরীর জীবনীর উপর আলোচনায় অংশগ্রহণ করেন বিশিষ্ট সাংবাদিক মেক্সিকোর রাষ্ট্রদূত তেজগাঁও কলেজের সাবেক ছাত্রনেতা মুশফিকুল ফজল আনসারী, বিশিষ্ট সমাজসেবক, সেনবাগের কৃতি সন্তান, তেজগাঁও বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররাজনীতির প্রবক্তা অধ্যক্ষ তোফায়েল আহমেদ চৌধুরী স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক হাসান মঞ্জুর, তেজগাঁও কলেজের পরিচালনা কমিটির সদস্য ফখরুল ইসলাম রবিন, সাবেক ভিপি শমশের আলম, মিজানুর রহমান শিশির, অধ্যক্ষ তোফায়েল আহমেদ এর সহধর্মিনী নূরজাহান বেগম, আবুল কালাম আজাদ টিটু, অধ্যাপক সিলভিয়া খায়ের, নুরুন নবী, অধ্যাপক আ জ ম কামাল উদ্দিন, রফিকুল ইসলাম রফিক, ছাত্রনেতা রবিউল ইসলাম শিবলু, ছাত্রনেতা তরুণ ও সেলিম প্রমুখ। বক্তারা বলেন, তেজগাঁও কলেজের অধ্যক্ষ তোফায়েল আহমেদ চৌধুরীর অসমাপ্ত কাজ সমাপ্ত করার ঘোষণা দেন। কলেজ মেইন ভবন ও হোস্টেল ভবন তোফায়েল আহমেদ চৌধুরীর নামে নামকরণ করার ঘোষণা করেন। তেজগাঁও কলেজের বিগত দিনের দুর্নীতির বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করে প্রয়োজনীয় ব্যবস্থা ও তেজগাঁও কলেজ তোফায়েল আহমেদ চৌধুরীর স্মৃতি সংসদের পক্ষ থেকে স্মৃতিচারণ উপলক্ষে একটি স্মরণিকা প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত। তারা বলেন, বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট সরকারের দোসররা মরহুম তোফায়েল আহমেদ চৌধুরীর নামে একটি স্মরণ সভাও করতে দেয়নি এবং কলেজটিকে দুর্নীতির আখড়া বানিয়ে রেখেছিলেন। আলোচনা শেষে দোয়া ও তবারক বিতরণ করা হয়। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। বক্তারা বক্তব্যে কি বলছে শুনুন।
আমরা তার প্রতি কৃতজ্ঞতা এবং উনি একজন রাষ্ট্রদূত সিনিয়র সচিব হিসেবে দায়িত্ব পালন করতেছেন, আমরা গর্ববোধ করি। শুধু আমি নয়, তেজগাঁও কলেজের শিক্ষক, ছাত্র, কর্মচারী তথা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কণ্ঠ উদ্ধারকারী সেই মুশফিকুল আনসারীর জন্য আমরা দোয়া করি। উনিশতম মৃত্যুবার্ষিকীর সংবাদ ছাপা হয়েছিল, তখন বিভিন্ন জায়গা থেকে টেলিফোন আসছে, ওনার শোকসভা কখন হবে, কোথায় হবে, আমরা আসতে পারবো কিনা, তার সবাইকে একটা জিনিস খেয়াল রাখবেন, ক্ষমতা চিরদিন না। ষোলো বছর অত্যাচার করেছে অনেক শিক্ষক কর্মচারী, আপনারা অনেক নির্যাতিত হয়েছেন, অনেক আবার দালালিও করেছেন, কিন্তু স্পষ্ট আকারে বলতে চাই, এই তেজগাঁও কলেজের লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে বর্তমান কলেজের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এই বিশ্ববিদ্যালয় কলেজ ঢাকা শহরের মধ্যে প্রাণকেন্দ্র ফার্মগেট এখানে অবস্থিত। এখানে ছাত্ররা কেউ বিচারপতি, কেউ সচিব, কেউ অ্যাম্বাসেডার, কেউ সাংবাদিক, বিভিন্ন জায়গায় অবস্থান করেছে, কেউ কেউ বড় বড় ব্যবসায়ী, শিল্পপতি রয়েছেন। তাই আমরা বর্তমান ছাত্রদল, বর্তমান ছাত্র ছাত্রদেরকে ছাত্রদলের প্রতি অভিনন্দন জানাই। আপনারা অনেক সংগ্রাম করেছেন, বৈষম্য ছাত্র আন্দোলন করেছে, সংগ্রাম করেছেন, সারা বাংলাদেশের মানুষ অনেক মায়ের বুক খালি করেছে। আমরা আজকে তাদেরও আত্মার মাগফিরাত কামনা করব। আমরা আশা করি তোফায়েল আহমেদ চৌধুরীর তিন মাসের একটা পাওনা ছিল, এই পাওনার জন্য আমি অনেক আন্দোলনের পত্র দিয়েছিলাম, কিন্তু কোন শিক্ষক তা আদায় করতে পারে না। ইনশাআল্লাহ আজকে এখানে বলতে চাই, ঘোষণা দিতে চাই, আগামী দুই মাসের মধ্যে তোফায়েল আহমেদ চৌধুরী সেই অর্থ তার বাসায় পৌঁছে দিতে হবে এবং শাহাদাত কর্মচারী তার নির্যাতন হয়েছে, তারও সে প্রাপ্য পাওনা আদায় করতে আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, করব জীবনে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত। আমি মনে করি এই তেজগাঁও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন কোথাও পরিচয় দেয়, আমি তেজগাঁও কলেজের অধ্যাপক, তখন কিন্তু অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র ছাত্রী অভিভাবক সবাই হিসাব করে। তেজগাঁও বিশ্ববিদ্যালয়ের বাইশ হাজার ছাত্র ছাত্রী আজকে অনার্স মাস্টার্স সব কিছু আছে, কিন্তু এই অবদান তোফায়েল আহমেদ চৌধুরী। একটি লন্ড্রি দোকান আলগাজী হাসপাতালে ছিল, নাইট কলেজ, সেই কলেজ থেকে তোফায়েল আহমেদ চৌধুরী অনেক নির্যাতিত হয়েছে, অনেক মামলা মামলা খেয়ে সেই প্রতিষ্ঠান সৃষ্টি করেছে।
তুলেছেন। জমি জমা থেকে শুরু করে এই কলেজের এই ইট, বালু, পাথর, কংক্রিট সবকিছু জোগাড় যন্ত্র করে এখানে একটি প্রতিষ্ঠান গড়ে তোলার তিনি তিলে তিলে গড়ে তুলেছেন এই প্রতিষ্ঠানটিকে। আমরা আমরা যখন ছাত্র ছিলাম, আমাদের সৌভাগ্য তিনি সেই কলেজের এই কলেজের অধ্যক্ষ ছিলেন এবং তার কাজ সম্পর্কে আমাদের খুব ঘনিষ্ঠভাবে দেখার সুযোগ হয়েছে। তো আজকে এই অনুষ্ঠানে থাকতে পেরে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আজকের এই অনুষ্ঠানে তার সম্পর্কে দুটি কথা বলতে পারছি। এবং শুরুতেই আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি এই কলেজের ছাত্র পাবেল হাসান রাব্বির প্রতি, যার রক্তে রঞ্জিত হয়েছে প্রেস ক্লাবের পিচ ঢালা পথ। এই জুলাই বিপ্লবে রাব্বির মতো অসংখ্য অগণিত ছাত্র তাদের তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশকে এই আজকের বাংলাদেশে উপহার দিয়েছে। একটি স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, স্বাধীন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখতে পাচ্ছি এই রাব্বির মতো ছেলেরা জীবন দিয়েছে বলে আমি তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
অন্যে লালিত হচ্ছে তাদের পরিবার, যার রেজেকের উসিলায় আমরা আজকে তার প্রতি কৃতজ্ঞ যে তোফায়েল আহমেদ চৌধুরী এতগুলো মানুষের অন্যের সংস্থান করে দিয়েছেন।
আজকে আমরা যদি তার জন্য দোয়া না করি দুহাত তুলে, তাহলে আমরা তাকে অশ্রদ্ধা করা হবে, এবং আমরা যদি দুহা আমরা তার যে আমাদের যে অন্ন সেটার বিনিময়ে উনি আমরা দোয়া না করলেও তিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রতিটি অন্যের দানার বিনিময়ে অবশ্যই তার আমাদের দোয়া তার কাছে কবুল হচ্ছে। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তার সহধর্মিণী এবং তার নাতি। আমরা দোয়া করি তার পরিবার যেন এবং তিনি যেন সুস্থ থাকেন। ওনার সাথে তোফায়েল আহমেদ চৌধুরী, ওনার সাথে আমার পরিচয় আমার আব্বার সূত্রে। আমার আব্বা অধ্যক্ষ পরিষদের প্রেসিডেন্ট ছিলেন এবং আমার খুব সৌভাগ্য হয়েছিল যে খুব অল্প বয়স থেকে এবং এই বিভিন্ন প্রিন্সিপাল।
জানেন যারা এখানে বসে আছেন, অনেকে তার ছাত্র ছিলেন, অনেকে তার সহকর্মী ছিলেন, তার সঙ্গে অনেকে চাকরি হয়েছে এখানে, এখানে এসে তারা শিক্ষকতা করেছেন, অনেক কর্মকর্তা কর্মচারী এখানে আছেন যারা তার সঙ্গে এসেছেন। আমি শুধু একটি কথা বলবো, এই তেজগাঁও কলেজে আজকে যে সুরম্য অট্টালিকা, আজকে যে জায়গায় দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি, যে জায়গায় আমাদের হাজার হাজার ছাত্রছাত্রীরা ক্লাস করছেন, এই সব কিছুর অবদান একমাত্র তোফায়েল আহমেদ চৌধুরী ছিল, যিনি স্বাধীনতা উত্তর সময়ে সেই সদরঘাট থেকে শুরু করে পরবর্তী সময় রাস্তার ওই পারে ফার্মগেটে আলরাজি হসপিটাল যেখানে আছে ওইখানে, তারপরে এখানে, এগুলি করতে ওনাকে অনেক কষ্ট করতে হয়েছে। আমরা যখন উনিশশো সাতাশি সনে এই তেজগাঁও কলেজে এইচএসসিতে ভর্তি হই, তখন এইগুলি কিছুই ছিল না। তখন শুধুমাত্র দুটো বিল্ডিং ছিল ভিতরে, যেটিতে এখন সম্ভবত ওই পাশে একটা বিল্ডিং আর এই পাশে দুটো বিল্ডিং ছিল, আর এই পাশে একটা টিনের ঘর, ওই পাশে একটা বেড়ার ঘর ছিল, যেটাতে ক্যান্টিন ছিল। সেগুলিকে উত্তোলন, সেগুলি সেই জায়গাগুলি দখল করা, জায়গাগুলিকে নিজের কলেজের জন্য নিয়ে নেওয়া, সবকিছু মিলিয়ে তার অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে আমাদের তেজগাঁও কলেজ। আজকে তেজগাঁও কলেজে একশো পঁয়ষট্টি জন পূর্ণকালীন শিক্ষক আমাদের রয়েছেন, আর খণ্ডকালীন আরো অনেকেই রয়েছেন। কর্মকর্তা কর্মচারী মিলিয়ে আমাদের সংখ্যা অনেক, ছাত্রছাত্রীর সংখ্যা অনেক। আজকে প্রায় আঠাশটি ডিপার্টমেন্ট আমাদের কলেজে চালু রয়েছে। সেসব কিছু মিলিয়ে শুরুটা যিনি করেছিলেন সেই তোফায়েল আহমেদ চৌধুরীর প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমরা প্রত্যাশা করব তার পরিবারের সাথে আমাদের।
আমি অত্যন্ত কাছের একজন ছাত্র ছিলাম ওনার। আমি ছাত্র সংসদ পরিচালনা করেছি, আমি টিএস ছিলাম, ভিপি ছিলাম। একজন প্রশাসনিক দক্ষতা যদি কোনো শিক্ষকের থেকে থাকে, বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি কলেজ তেজগাঁও কলেজের বাইশ হাজার ছাত্রছাত্রীর প্রতিনিধিত্ব করে গিয়েছেন জনাব তোফায়েল আহমেদ চৌধুরী, যার স্মৃতি আমি কখনোই ভুলতে পারবো না। আমাকে সবসময় আবেগ আপ্লুত করে।
আমি খুবই কাছে থেকে ওনাকে ওনার প্রশাসনিক দক্ষতা দেখেছি। এই তেজগাঁও কলেজের যতগুলি বড় বড় বিল্ডিং এই তোফায়েল আহমেদের হাত থেকেও হয়েছে। অনেক শিক্ষক শিক্ষিকা তোফায়েল আহমেদের হাতে তৈরি, অনেক ছাত্র নেতা তোফায়েল আহমেদের হাতে তৈরি, অনেক টিম মেম্বার আছেন, পুরনো আছেন, সবাই আমার এই স্যারের তৈরি। আমি আপনাদেরকে শুধু একটি কথাই বলবো যে আমরা তোফায়েল আহমেদের স্মৃতিচারণ করতে আসছি। তোফায়েল আহমেদকে আমরা কখনোই ভুলতে পারবো না। আমরা তোফায়েল আহমেদের সান্নিধ্যে সারা জীবন থাকবো যতদিন আমি এই তেজগাঁও কলেজ ক্যাম্পাসে আসবো। শুধুমাত্র তেজগাঁও কলেজ ক্যাম্পাসকে আমি মনে করি না, বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি কলেজের একজন স্বপ্নদ্রষ্টা কিংবদন্তি জনাব তোফায়েল আহমেদ চৌধুরী ছিলেন। সবাই মরহুমের আত্মার মাগফিরাত।
স্যারের ব্যাপারে বলতে গেলে আমাদের এখানে ছোট্ট এই পরিসরে আমরা বলে শেষ করতে পারবো না, কারণ তোফায়েল আহমেদ স্যারের হাতে গড়া এই প্রতিষ্ঠান আজকে এমনি এমনি গড়ে ওঠেনি। আমি যতটুকু জানি তেজগাঁও কলেজে ভর্তি হওয়ার পর থেকে।
আমি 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 ওনার হাত ধরে এই কলেজে এসেছি। উনি আমাকে প্রথম দিনই বলেছিলেন, তোমাকে আমি এনে দিয়েছি পার্ট টাইম হিসেবে, কিন্তু ফুল টাইম করার দায়িত্ব কিন্তু আমার না, তোমাকেই করতে হবে। তোমাকেই তোমার তোমার কর্ম দিয়ে, তোমার অভিজ্ঞতা দিয়ে তোমাকে তোমার ফুল টাইম ক্লিয়ার করে দেবো। তা বুঝতে হবে তিনি কত মাপের, বড় মাপের একজন শিক্ষক ছিলেন। তিনি কখনো শিক্ষার ক্ষেত্রে কখনো মানে আপোষ করতেন না। সুতরাং এই মহান ব্যক্তি।
আমাদের এই ফেসিবাদী সরকারকে ওনারা পতন করানোর জন্য অনেক বড় অবদান রেখেছেন। অনেক ধন্যবাদ।
লাভ করে স্থায়ীভাবে। আমি এই দিকটা বেশি একটু ফোকাস করব না, এটা সবাই বলে গেছেন। আমি শুধু কিছু জিনিস আলাপ করব, সেটা হলো আমার আমরা যার জন্য আজকে এখানে আসলাম, যার রুহের মাগফিরাত কামনার জন্য এখানে আসলাম, কে ছিলেন এই তোফায়েল আহমেদ চৌধুরী?
এই কথা বলার জন্য আসছে, অনেক কিছু দাবি। আমরা তোফায়েল চৌধুরীকে জীবদ্দশায় বিদায় সংবর্ধনা দেই নাই। তোফায়েল চৌধুরী তেজগাঁও কলেজের প্রকৃত প্রতিষ্ঠা, সে ক্রাউন লন্ড্রি থেকে শুরু করে হাসপাতাল।
সে দূরদর্শী ছিলেন, সে কথা থেকে কাজে বেশি মূল্যায়ন করতেন। একটু আমি শুনেছি কিভাবে, যখন স্যার কাউকে বলতেন যে তুমি কি পড়াবা, ধরেন কেউ যদি বলতো হ্যাঁ স্যার পড়াইতে চাই, সে ডাইরেক্ট ক্লাসে ঢুকাই দিত যে যাও। যেটা আমি লন্ডনে দুই হাজার দশে যায় দেখলাম যে তারা সিভিটা এইভাবে উল্টায় রাখে, let's talk.
সেই জিনিসটা সে আশি সালে করতো। সো সে চল্লিশ বছর আগে সেই জিনিসগুলো দেখতে।
আজকে আপনাদের সামনে দাঁড়ায় কিছু বলবো এরকম দুঃসাহস দুঃসাধ্য আমার নেই। আসলে তোফায়েল আহমেদ আহমেদ আমাদের স্যার আমার টিচার ছিলেন। আমি নাইনটি সিক্স সেশনে ওনাকে পেয়েছি। আসলে ওনাকে নিয়ে কিছু বলা, উনি আসলে একজন খুবই গুণীজন লোক ছিলেন এবং উনি একজন ব্যক্তি ছিলেন না, একটা প্রতিষ্ঠান ছিলেন। আমি বলতে আমার মন থেকে মনে উনি একটা প্রতিষ্ঠান। আজকে এরকম একটা ঢাকার।
সভাপতি জনাব ফখরুল ইসলাম রবিন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছে, এসএটিভি সম্মানিত ডিরেক্টর, তেজগাঁও কলেজের আমাদের সিনিয়র প্রতিষ্ঠাতা ছাত্রনেতাদের মধ্যে অন্যতম জনাব হাসান মঞ্জুর ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, তেজগাঁও কলেজের বিভিন্ন পর্যায়ে শিক্ষক, পিতৃতুল্য শিক্ষকবৃন্দ, তেজগাঁও কলেজের।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, তখন আমরা দেখি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে তিনি এই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একটি অপশক্তি ওনার অবদানকে বারবার খাটো করার চেষ্টা করেছিলেন, কিন্তু কোন অবদান, কোন ইতিহাস, কোন অবদানকে কেউ অস্বীকার করতে পারে না। এবং ওনার যে অবদান ছিল, এই অবদানকে বাংলাদেশের কোন মানুষ এবং ঢাকা শহরের বুকে যারা শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক।
আমি আমি যখন আমি ওনার হাত ধরে এই কলেজে এসেছি, উনি আমাকে প্রথম দিনই বলেছিলেন, তোমাকে আমি এনে দিয়েছি পার্ট টাইম হিসেবে, কিন্তু ফুল টাইম করার দায়িত্ব কিন্তু আমার না, তোমাকেই করতে হবে, তোমাকেই তোমার তোমার কর্ম দিয়ে, তোমার অভিজ্ঞতা দিয়ে তোমাকে তোমার ফুল টাইম ইয়ে করে দেবো। তা বুঝতে হবে তিনি কত মাপের, বড় মাপের একজন শিক্ষক ছিলেন। তিনি কখনো শিক্ষার ক্ষেত্রে কখনো মানে আপোষ করতেন না। সুতরাং এই মহান ব্যক্তি।
শিক্ষক, কর্মকারী কর্মকর্তা, ছাত্রছাত্রী ভাই বোন, আসসালামু আলাইকুম। আল্লাহ শুকরিয়া আদায় করি যে আমরা একজন গুণী ব্যক্তির সংবর্ধনা মানে আলোচনা করার জন্য এসেছি। শোক।